তাহলে কোথায় যাবে তোমরা এখন?
পার্কে।
ক্যামেরা নিয়ে আসছে কোথায়?
সাজুগুজু হচ্ছে, যাবে শিব মন্দিরে।
এই চটি দাও, চটি দাও।
আমরা কোথায় যাচ্ছি এখন?
shivmandir.
চলো
অন্ধকার কিছু দেওয়া গেল।
এই পথে যেতে হবে আমাদের shivmandir.
এই করো তো, ট্রেনে খুলে দাও তো,
কেন খুলবি কি তুই?
খোলাই ভালো লাগে। আমার দে, আমার দে।
করে করবি করে করে পাগল নাকি সব।
যেতে যেতে পথে
যেতে যেতে পথে হলো দেরি।
কুল ছিঁড়ছে এরা। এই তাতে চল।
হ্যালো হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি shivmandir ঠাকুর দেখতে।
আমি না পায়ে পাড়া দিয়ে হাঁটতে পারতেছি না। এমনি আমাকে একটা ভিডিও কথা করতেছি।
পেছন দিকে, পেছন দিকে।
এই গাছের ফুলটাও ভালো।
এটা কসবা স্কুল, ভালোই করেছে স্কুলটা, যদিও ভিতর থেকে দেখিনি, শুনেছি। আজকে শনিবার ছুটি, তাও মনে হয় তো ভালোই করেছে স্কুলটা।
কি অবস্থা রে? যাইতে ইচ্ছা করে না।
সুন্দর একদম নিঝুম গ্রাম্য পরিবেশ, আসলে ভালোই লাগে। একদম পুরো দেখছো আলু ফেলে রাখছে ওখানে, গ্রাম একদম শুধু। এটা কসবার ব্রিজ সামনে, এখানে বাস দাঁড়িয়ে থাকে।
এটা কসবার ব্রিজ, এই রাস্তা দিয়ে যেতে হবে। কাছে চলে এসেছি, চলে এসেছি প্রায়।
কালী মন্দির। আর সুন্দর ভিডিও করতে পারিস না, তো ইউটিউবে শর্ট ছাড়বো।
ভালোই লাগছে, দুই পাশে গাছপালা আছে, এত সুন্দর হয়েছে রাস্তাটা, সত্যি খুবই ভালো লাগছে। দেখো বাড়িগুলো কতটা নিচে, সে আদ আদিম যুগের মতো, সেই মাটির বাড়ি। এটাই বর্ধমান বাঁকুড়ার সৌন্দর্য সব থেকে, মাটির বাড়ি ঘর। লাগছে বলো,
খুব ভালো, হেভি লাগছে
ভালোই রোদ্র উঠেছে।
হ্যালো গাইস, আমরা শিব মন্দিরে এসেছি কসবা।
এই যে সেই মন্দির, চলে এসেছি অ্যাটলিস্ট
মন্দির কি বন্ধ না খোলা? ভগবান জানে, মনে হয় বন্ধ।
দেখা যাচ্ছে মন্দির। দেখো গাছ,
আরে দেখা যায় আমি এমন করতে ইয়ানছে
এই সেই মন্দির। এইখানেই চৈত্র মাসে বড় মেলা হয়। এই সেই শিব মন্দির,
অনেক হেভি লাগছে বা।
চলে এসেছি সেই মন্দির।
দাঁড়া দাঁড়িয়ে টাকা এটা এরকম
এই মাছ খায় মন্দির তো।
হ্যাঁ হয়। আর একটা কিন্তু ফুল এই যে এইটা এটা বেচতে পারবি, এটা বেচতে পারবি? হ্যাঁ দেখি আমি পাচ্ছি না।
নয়।
ওটা পুরো গাছ করবো। ওটা ধরি, হ্যাঁ এটা ধর।
তারপরে এসে এদিকে বাবা মেশো সব শুয়েছিল।
খুবই শান্ত একটা পরিবেশ এই মন্দিরটা।
এদিকে নোংরা।
ওই পথ দিয়ে এসেছি, ওই পথেই বাড়ি যাব। এই দেখো গাছটা সম্ভবত বট গাছ।
এগুলো কিসের নিয়ে গো? হ্যাঁ, এগুলো কিসের নিয়ে গো?
এগুলা ওই এর সময় গাজনের সময় সবজি ফবজি রাখে, তরকারি রাখে ওইগুলো। হুম, খিচুড়ি দেয় ওইগুলো করে।
এই মাঠটাতে মেলা হবে আর কদিন পরেই, শিবের মেলা।
তো গাছের
অত গাছের
চলে যাচ্ছে এখন বাড়িতে। এখান থেকে যাব দাদার বাসাতে, আবার কবে আসবো জানি না। এইখানটায় নাকি শুনেছি বেহুলা লক্ষিন্দরের বাড়িঘর, ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে ওইখানটায়, ওই পাশে আমরা যদিও যাইনি, তো নেক্সট বার আসলে হয়তো যাব। জানিও তোমরা কেমন লাগলো ভিডিওটা। এইখানে মেলা হবে। বাড়ি চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
এরকম হবে না, এরকম হবে, এরকম হবে।
Thank you.
এই গাছগুলো।